দর্শক, আজকে আঠাশে জুলাই রোজ সোমবার আমরা পাঠাটা আসছি, এরপরে আমরা মক্কা মদিনা আমরা ট্রেডার্সে দেখতে পাচ্ছি ভুট্টার কি অবস্থা সেটা নিয়ে একটু আলোচনা করি। বড় ভাইকে পেয়েছি। ভাই, তাহলে আজকে সর্বোচ্চ কতটা নিচ্ছেন? বারোশো।
কি ভুট্টা?
হ্যাঁ, ভুট্টাটা
ভুট্টা এক নাম্বারে বারোশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নিচ্ছে।
এই ক্যাটাগরিটা। আর বি ক্যাটাগরি সি ক্যাটাগরি তো কোনো লিমিট নাই, এটা ফাঙ্গাসই হতে পারে, যা কিছু হতে পারে,
হ্যাঁ, একবারে ভালোটা। না না, ওটা কোনো, ওগুলো ধরেন এখন বর্তমান বেচা হচ্ছে সাতশো থেকে এগারোশোর মধ্যে।
এগারোশোর মধ্যেই আসতেছে।
হ্যাঁ হ্যাঁ।
ও দেখি আমরা ভুট্টা সামনে আসছে, তো এই ভুট্টা নিয়ে একটু আলোচনা করব, ভুট্টা কী দামে বিক্রি হয়েছে এটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভুট্টা নিয়ে আসছেন, কত বিক্রি করলেন বা কত বললো?
হ্যাঁ ভাই, বারোশো চল্লিশ টাকা দাম করছে।
বারোশো চল্লিশ টাকা, মানে এই ক্যাটাগরি ভুট্টা।
হ্যাঁ হ্যাঁ, আমি বারোশো সত্তর টাকা ঠিক।
তো আপনি কত ঠিক দিয়েছেন? বারোশো সত্তর, তো অনেক ডিফারেন্সে আছে।
হ্যাঁ, অনেক ডিপার্টমেন্ট স্যার।
যেই মানে সবাই কি বারোশো চল্লিশ বলতেছে না তার উপরেও বলছেন নিচে?
না, তার নিচে বলছি যে হাজার পঞ্চাশ, বারোশো এরকম ধরেন দাম কর।
ও, কয় মণ নিয়ে আসছিলেন?
আমি তেত্রিশ মন আনছি।
তেত্রিশ মণ। এটা কি এক বিঘার না?
না, এক বিঘা না, এক গাদি ভুয়ে প্রায় তিন বিঘে ভুয়ে আরও আছে ভুট্টা।
আচ্ছা, এবার ফলন কি পরিমাণ হয়েছে?
এবার ফলন কম হয়েছে ভুট্টা।
বিঘা প্রতি চল্লিশ মণ তিরিশ মণ কি হয়েছে?
আর তিরিশ মন করে ভুট্টা হয়েছে এবার।
তিরিশ মণ শুকনার পরে এটা হয়েছে না?
হ্যাঁ, শুকনোর পর হয়েছে হয়েছে।
আচ্ছা, খরচ কেমন হয়েছে এই ভুট্টার এক বিঘা জমিতে প্রায়?
ভুট্টার খরচ এবার একটু মনে করেন যে বেশি সাইজ হয়েছে, মানে ওষুধপাতি বেশি লাগছে, সারের পরিমাণ বেশি লাগছে, এই জন্য বেশি লাগছে।
ওষুধপাতি সারেরও পরিমাণটা বেশি লাগছে, এই জন্য বেশি লাগছে না? ও আচ্ছা,
গেলবার এবার ভালো হয়েছে।
ভুট্টাটা এর বিলে ভুট্টা ভালো হয়, মানে বিলের দিকে ভুট্টা ভালো না উপরের জমিতে ভুট্টা ভালো হয়?
বিলের জমিতে ভুট্টা ভালো হয়, উপরের জমি ভালো মাটি তো ভুট্টা কম হয়, মনে করেন যে কান ছোট পড়ে।
ও
আর বিলের জমি মনে করেন মোটা মাটি, কান বড় পড়ে, ভুট্টাটা ফলন ফলন ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ফলনটা ভালো হয় না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আসছেন কোথায় থেকে ভাই?
আমি আসছি জোনাইল থেকে ভাই।
জোনাইল থেকে।
হ্যাঁ না হয়, কিন্তু ওই জায়গায় দাম কম, লোক কম, দাম কয় কম।
জোনাইলে ভুট্টা বিক্রি হয় না? ও, আর আমাদের চাষ করে দাম বেশি, মানুষও বেশি।
আর আমার আপনার চাষ করে দাম বেশি, মানুষও বেশি, এই জন্য বেশি শান্তি।
ও, জোনাইল জোনাইল থেকে আসতে কত টাকা ভাড়া নেয়
মোটামুটি তেরো চোদ্দোশো টাকা ভাড়া নেয়।
আপনার এই তিরিশ মণ বা চল্লিশ মণ ভুট্টা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই ভাড়া দিয়ে আসার পরও লাভ হয়,
হ্যাঁ, লাভ হয়, আল্লাহ দিলে বা তাও লাভ হয়।
তা লাভ হয়, এই জন্য আপনারা অত দূর থেকে আসেন।
হ্যাঁ, এই জন্য আমরা অত দূর থেকে আমরা এখানে আসা আসা
ও আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই।
আমরা এখানেও দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কত করে বিক্রি করলেন ভুট্টা?
হ্যাঁ,
কত করে মণ বিক্রি করলেন ভুট্টা আজকে?
বারোশো দশ।
বারোশো দশ।
হ্যাঁ।
প্রিয় দর্শক, ইনি বারোশো দশ টাকা দিয়ে বিক্রি করছে এই ভুট্টাটা। এটা ফার্স্ট কোয়ালিটি, মানে এই ক্যাটাগরির সাইজ একটু নিম হবে, তবে ভালোটা মোটামুটি ভালো, বারোশো দশ টাকা বিক্রি হচ্ছে। এই মোটামুটি ছিল আজকের চাঁচকৈড় বাজারের ভুট্টা বাজারের আপডেট। সো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে, আর ভালো লাগলে অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভাই অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, আল্লাহর হস্তে সাবস্ক্রাইব করে দিন প্লিজ। বাই, আল্লাহ হাফেজ।